গোয়া মানেই আমরা জানি রাত জেগে পার্টি, কিন্তু গোয়ার আসল সৌন্দর্য কি শুধু নাইট লাইফ আর লাউড মিউজিকেই সীমাবদ্ধ? একদমই নয়। ন্যাচারাল বিউটির দিক থেকে দেখতে গেলে গোয়া কোনো অংশে কম নয়। আজ সেই ন্যাচারাল বিউটির সন্ধানেই আমরা চলেছি সাউথ গোয়াতে, আর তোমাদের সামনে তুলে ধরতে চলেছি গোয়ারই একটা টোটালি ডিফারেন্ট সাইড। চলো তাহলে দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। নর্থ থেকে সাউথ গোয়াতে পৌঁছাতে ঠিক কত সময় লাগবে সেটা ডিপেন্ড করছে তোমরা নর্থ গোয়ার কোন জায়গা থেকে জার্নি স্টার্ট করছো। আমাদের স্টেটা ছিল আঞ্জুনা বিচের কাছে, আর সাউথে আমরা স্টে করতে চলেছি আগন্ডা বিচে। ডিস্টেন্স প্রায় নব্বই কিলোমিটার আর সময় লেগে গেছিল প্রায় তিন ঘন্টা। তো ফাইনালি আমরা এখন এসে পৌঁছালাম আমাদের সাউথ গোয়াতে। আর কোনো কথা বলার আগে আমি যেখানে আমরা স্টে করছি আগে চলো সেটা তোমাদেরকে ঘুরে দেখিয়ে দিই। আমাদের রিসর্টটা একদম আগন্ডা বিচের ধারে। রুমগুলো যথেষ্টই বড় আর ওয়াশরুমটা খুবই প্রিমিয়াম। এখন একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো, কারণ ওখানে এসে ব্রেকফাস্ট করেছি, তারপর তো কিছু হয়নি। এখন ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তোমাদেরকে নিয়ে বিচে যাবো, ভিউটা দেখাবো যে কতটা সুন্দর লাগছে এখানে। তো থাকো আমাদের সাথে আর ভিডিওটা এনজয় করো। আমাদের ব্যস্ত জীবনের মাঝে কিছুটা সময় নিজের প্রিয়জনের সাথে কাটানোর জন্য এই জায়গাটা একদমই পারফেক্ট।
তো আশা করি তোমরা দেখলে যে ভিউটা কত সুন্দর এই রিসর্টের রেস্টুরেন্ট থেকে। আমার তো খুবই পছন্দ হয়েছে রিসর্টটা, আর তার সাথে এখানকার যে লোকেশন, অ্যাকচুয়ালি মেইন হচ্ছে লোকেশনটা খুবই দারুণ। তো এটা আগোন্ডা বিচের একদম লেফটে, এক্সট্রিম লেফটে আছে, এর মানে লেফটে আর কোনো নেই। তার জন্য কি হচ্ছে এখানে মানে কোনো ক্রাউডের মানে কেউ নেই, যেন জাস্ট মনে হচ্ছে জাস্ট প্রাইভেট বিচ। তো পুরো প্রাইভেট বিচ এক্সপিরিয়েন্সটা অসাধারণ লাগছে। এখান থেকে বসে সানসেট দেখার মজাটাই আলাদা হতে চলেছে এবার বুঝতে পারছি। আমি নর্থ গোয়াতে হয়তো এক জায়গায় ঠিকঠাক সানসেট দেখতে পেরেছি, বাকি সময় রাস্তায় কাটানোর চক্করে মানে রাস্তায় ট্রাভেল করছিলাম যখন সানসেট হচ্ছিল। তো বাট আজকের এই সানসেটটা আমি এখানে বসে জাস্ট মানে উপভোগ করতে চলেছি। আর তোমরাও দেখো, I hope তোমাদেরও খুব ভালো লাগবে।
তো I highly recommend এই রিসর্টটা। খাবার দাবার টেস্ট করলাম, লাঞ্চ করলাম এখানে, তো টেস্ট যথেষ্ট ভালো অন্যান্য নর্থ গোয়ার তুলনায়। আমি নর্থ গোয়াতে আমি বলবো প্রাইস অনুযায়ী কোয়ান্টিটি অনেক কম দেয়, কিন্তু এখানে দেখলাম যে প্রাইস অনুযায়ী কোয়ান্টিটিটা গুড এনাফ।
তো এখানের বিচটা এত সুন্দর যে লোভ সামলাতে না পেরে লাস্টে আমরা জলে নেমেছিলাম। এখন কটা বাজে? এখন ছটা, সাড়ে ছটা বাজে এখানে। তো সানসেট হয়ে গেছে। মানে এই সময়তে আমরা জলে নেমেছিলাম আর অপূর্ব এক্সপিরিয়েন্স। জল মানে পুরো কাচের মতন পরিষ্কার, মানে তুমি নিজের পা দেখতে পারবে এতটাই পরিষ্কার এখানে। দীঘা পুরীর মতন এখানে না ঢেউটা ওরকম না যে এসে মুখে বাড়ি খাবে বা মানে আছড়ে পড়ছে ঢেউ, নর্মাল ঢেউ, পরিষ্কার জল, অত লবণাক্তও নেই জলে। মানে একটা হেভি লাগলো। এর থেকে মানে এরকম মনে হচ্ছে এরপরে কোনোদিন মানে বিচে আসতে হলে ভাই ডাইরেক্ট প্লেন ধরো, সাউথ গোয়াতে নামো, স্নান টান করো, ঘুরে ফিরে চলে যাও। তো এখন আমরা আছি আগোন্ডা বিচের মার্কেটে। মার্কেট এরিয়া বলতে বিচের সাইড দিয়ে যে রাস্তাটা মানে মেইন রাস্তা আছে, সেখানেই কয়েকটা গুটি কয়েক দোকান নিয়ে মার্কেট তৈরি হয়েছে। ইভেন এখানে দেখলাম কয়েকটা ভালো ভালো রেস্টুরেন্টও রয়েছে, বারও রয়েছে। বাট ভাইবসটা নর্থ গোয়ার থেকে টোটালি আলাদা। এখানে শান্তশিষ্ট, মানে এতদিন আমরা নর্থ গোয়াতে ছিলাম, একদিনও সন্ধ্যাবেলাতে কোনো ব্লগ করার সুযোগ পাইনি, কারণ যেখানে সেখানে স্পিকার বাজছে। আজকে এই জায়গাটা এমন আছে যে আমি ইভিনিংয়েও তোমাদের একটা ব্লগ করতে পারছি আরামসে। শান্তশিষ্ট জায়গা আছে, কোথাও লাউড মিউজিক নেই। মানে এই অ্যাটমসফিয়ারটা সত্যি পেয়ে খুবই ভালো লাগছে।
সন্ধ্যেবেলার দিকে স্নান করতে গেছিলাম, আহ, খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স। যাই হোক, তো তারপরে ফিরে এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু কফি খেলাম। কফি খাওয়ার পর এখন একটু এইদিকে মার্কেটটা, কারণ আমরা জানি কি এখানে আর তিন দিন হয়তো থাকবো, এর মধ্যে হয়তো মার্কেটটায় লোকাল জায়গাটা ঘোরার মতো আর পরিস্থিতি থাকবে না। কারণ আমরা ঠিক করেছি কালকে গাড়ি নেবো, মানে স্কুটার যেন ভাড়া করে, তো ওটাকে নিয়ে এদিক ওদিক যেগুলো আছে আরও বিচ টিচ ওগুলো ঘুরতে যাব। তো এই লোকাল মার্কেটটা ঘোরার আর মনে হয় সুযোগ পাবো না, তাই জন্য আজকে ঘুরে নিলাম। তো চলো তোমরা আমাদের সঙ্গে থাকো, এখন গিয়ে ডিনার করবো অবভিয়াসলি, আর অ্যাম্বিয়েন্স যে সমুদ্রের ধারে অ্যাম্বিয়েন্সটা আছে ওটাকে এনজয় করবো খেতে খেতে।
আমরা এখন ডিনার করতে বসেছি, এখন প্রায় দশটা বেজে গেছে। আর মানে সেই রেস্টুরেন্টে এসেছি, সামনে সমুদ্র দেখা যাচ্ছে না যদিও, বাট অ্যাটমসফিয়ারটা খুব ভালো লাগছে।
এইভাবেই শেষ হলো আমাদের সাউথ গোয়াতে প্রথম দিন একটা স্বর্গীয় অ্যাটমসফিয়ারে। আমরা আমাদের জার্নি কন্টিনিউ রাখবো নেক্সট ডেতে, নেক্সট এপিসোডে। চলো আবার দেখা হবে পরের ব্লগে।